আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মেয়েদের প্র্যাকটিক্যালি লাইলাতুল কদরের দুরাকাত নামাজের নিয়ম, কত সূরা, নিয়ত, কোন সূরা কিভাবে লাইলাতুল কদর, অমুক সূরা ততবার, বেতরের নামাজ আগে বললে পরে বললে, এই জাতীয় আরো অনেক প্রশ্ন নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আছি আপনাদের সাথে। আমি মুফতি Zubayer bin emam. সকল বিষয়গুলো নিয়ে আজকে আমরা এই ভিডিওতে ইনশাআল্লাহ আলোচনা করব। আলোচনা যারা বুঝবেন ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন, কারণ আলোচনা সাথে নামাজের প্র্যাকটিক্যাল ভিডিও দুইটাই, সূরা, দোয়া, দুরুদ, কোন সূরা কতবার কিভাবে মোনাজাত, সব এই ভিডিওতে আমরা আলোচনা করব। এ রাত আমরা কিভাবে কাটাবো, কোন সূরাগুলো পড়বো। তো আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। আমার নাম দিয়ে অনেকেই বিভিন্ন ফেসবুকে আইডি খুলে ভরে ফেলছে, আমার নাম আর ছবি থাকলে কিন্তু ওইটা আমি না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও যদি কেউ সাবধান না হয়, এ ড্রাইভার কিন্তু আমি নিচ্ছি না। যাই হোক, মেয়েরা নামাজের নামাজ পড়বে লাইলাতুল কদরে, তার আগে আমি কিছু প্রশ্নের উত্তর দিই, তারপর প্র্যাকটিক্যাল নিয়মটা বলছি। মেয়েরা মেয়েদের নিয়মে নামাজ পড়বে। নামাজের নিয়তটা হবে, আমি আজকে লাইলাতুল কদরের উদ্দেশ্যে দুই রাকাত করে পড়তে হয়, তো দুই রাকাত নফল নামাজের নিয়ত করলাম, আল্লাহু আকবার, শেষ। এভাবে আপনারা নিয়ত করে নামাজ শুরু করে দিবেন। আচ্ছা, আর এই রাতে নামাজের মধ্যে অনেকে ভাবেন যে সূরা কাউসার পড়তে হয় অথবা কুল হুয়াল্লাহ সূরাটা অমুক রাকাতে অতবার পড়তে হয়, এগুলার সরাসরি কোনো নিয়ম কোরআন হাদিসে নাই। এটা ওলামায়ে কেরামের বিভিন্ন ওলিয়া ওলিয়ারা বলেন, অথবা মকসুদুল মুমিন বই পাওয়া যায় বাজারে, ওই বইগুলা থেকেও এই সমস্ত মানে আহ নিয়মগুলো আমাদের সমাজে ছড়িয়ে গিয়েছে। এর নির্ধারিত কিন্তু কোনো নিয়ম নাই। আপনি এক সূরা একবার করেই পড়েন, ওই আজে বাজে ঝামেলায় যাওয়া দরকার কি? আচ্ছা, এই রাতের মধ্যে সূরা কদর না পড়লে নামাজে হয় না, এটা একেবারে ভুল। কদর কেউ পারে না, তার মানে কি নামাজ হবে না? এই রাতের জন্য কদর সূরা একবার করেই পড়েন, প্রত্যেক রাকাতে একবার করে পড়লেন, অন্য রাকাতে আরেকটা সূরা পড়লেন, অথবা আপনার যেই সূরা ইচ্ছা ওই দুইটা সূরা দিয়ে নামাজ পড়লেন, অসুবিধা নাই। কেউ দুইটা সূরা পড়েন, ওই দুইটা সূরা দিয়েই আপনি হাজার হাজার রাকাত নামাজ পড়তে থাকেন, কোনো অসুবিধা নাই। তো আবার আরেকটা প্রশ্ন থাকে অনেকের, বেতের নামাজ যদি কেউ এশার পরে ওই রাতে পড়ে ফেলে তাহলে সারা রাত নাকি আর শবে কদরের নামাজ পড়া যায় না? এটাও একটা ভুল ধারণা। আল্লাহ পাক আমাদেরকে ভুল ধারণা থেকে হেফাজত করেন। তো মেয়েরা নিয়ত করবে যতটুকু হাত তুলতে পারে। যদি হাত এভাবে তুলতে চায়, তো এভাবে যদি বুক ছেলেদের মতো তুলতে চায় তাহলে আহ বুক বোঝা যেতে পারে, তো এভাবে যেন বোঝা না যায়, যতটুকু সম্ভব আল্লাহু আকবার বলে হাত উঁচু করলো কাঁধ পর্যন্ত, মেয়েরা কাঁধ পর্যন্ত, ছেলেরা কান পর্যন্ত। মেয়েরা আল্লাহু আকবার বলে হাত তুললো, তোলার পরে বুকের উপর হাত বাঁধবে, আল্লাহু আকবার, সুবহানাকাল্লাহুম্মা, এই যে হাত মেয়েরা এই যে এভাবে বাঁধবে, দুই আঙ্গুল এভাবে দিয়ে তিন আঙ্গুল হাতের উপরে, কবজির উপরে। আল্লাহ। আর মেয়েদের কিন্তু চুল সব ঢাকা থাকতে হবে, হাতের কবজি এই পর্যন্ত ঢাকা থাকতে হবে, পায়ের সব ঢাকা থাকতে হবে। এগুলো যদি বের হয়ে থাকে নামাজ কিন্তু হবে না, শুধু মুখটা খোলা রাখা যাবে, আর হাতের এই এতটুকু কবজি আর পায়ের এতটুকু, এত এর বাইরে অন্য কিছু বের হয়ে থাকলে, চুল টুল বের হয়ে থাকলে মেয়েদের নামাজ কিন্তু হবে না। আচ্ছা, আল্লাহু আকবার নিয়ত করে নফল নামাজের নিয়ত, আল্লাহু আকবার এভাবে বেঁধে দুই আঙ্গুল এখানে দিয়ে ধরে চাপ দিয়ে ধরে এই তিন আঙ্গুল উপরে রাখলাম, এটা হচ্ছে সুন্নাত তরিকা। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। মনে মনে বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। যেহেতু লাইলাতুল কদর মানে এটা পড়তেই হবে এমন না, কিন্তু আমি যেহেতু এই রাত এর সূরাটা অনেকেই খুঁজেন এই জন্য বলতেছি। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই সূরা না পড়লে অসুবিধা নাই। আচ্ছা, এক রাকাতের মধ্যে আমি দুইটা একটা সূরা মিলাইলাম, এখন আমি রুকুতে গেলাম। মেয়েরা যতটুকু পারে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবে। এখন আঙ্গুলগুলো ফাঁকা ফাঁকা করে হাঁটুর মধ্যে হাত রাখবে, আর যতটুকু নিচু হতে পারে ততটুকু নিচু হবে। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, তিনবার সর্বনিম্ন, সর্বোচ্চ বেজোড় সংখ্যা অনুযায়ী যত বেশি পড়তে পারে। আচ্ছা, এবার রুকু থেকে উঠবে, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আচ্ছা, এবার সে ইয়াতে চলে যাবে, সেজদায় চলে যাবে। আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবে। সেজদায় যাওয়ার সময় দুইটা হাত হাঁটুর উপর থাকবে, হাঁটুর উপর রেখে সে সেজদায় চলে যাবে। মেয়েরা মেয়েদের মতো সেজদা দিবে। দেওয়ার পর আচ্ছা সেজদায় চলে যাওয়ার পর বলবে তিনবার সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। এবার দুই সেজদার, এবার সেজদা থেকে উঠে বসবে, আল্লাহু আকবার বলে বসলো। তো দুই সেজদার মাঝখানে এই দোয়াটা অপশনাল, পড়লে ভালো, না পড়লে অসুবিধা নাই। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি, না পড়লে অসুবিধা নাই, এটা বাদ দেন। তারপর আবার আরেকটা সেজদা দিবে, আল্লাহু আকবার বলে আরেকটা সেজদা দিল, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। এবার সোজা দাঁড়িয়ে যাবে, আল্লাহু আকবার, সোজা সে দাঁড়িয়ে গেল। অনেকেই একেবারে বাঁকা তারা হয়ে উঠে, এমন যেন না হয়। সোজা সেজদা থেকে উঠে আমরা হাঁটুর উপর হাত দিয়ে সোজা হাঁটুতে চাপ দিয়ে দাঁড়িয়ে যাব। যাদের বয়স হয়ে গেছে পারেন না, তারা মাটিতে জাতা তাতা দিয়ে বাঁকা তেরা হয়ে উঠুক, কিন্তু আপনি তো জোয়ান, আপনি যুবতী, তো আপনার জন্য তো এমন মানে অলসের মতো নামাজ পড়ার অনুমতি নাই। আপনি একটু স্ট্রং ফিট থাকবেন। যারা একবারে মইরা যায় যায় অবস্থা, তারা এমন করতে পারে, তাদের কাছে তাদের সাথে মানায়। আর যাদের মানে অসুবিধা, হাঁটুতে ব্যথা, সবসময় উঠতে পারে না, বসতে পারে না, তারা এমন করতে পারে। কিন্তু আপনি যুবক যুবতী যুবতী যারা, তারা অবশ্যই হাঁটুতে চাপ দিয়ে সোজা দাঁড়িয়ে যাবেন। আর গর্ভবতী থাকলে তাদের ক্ষেত্রে তো আর মানে তারা যেভাবে পারে সেভাবে করবে, চাইলে তারা বসে পড়তে পারে, তারা সেজদা যদি পেটে চাপ লাগে তারা টেবিলের উপর সেজদা দিতে পারে, এটা গর্ভবতীদের জন্য। আচ্ছা যাই হোক, এবার আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে গেলাম। দাঁড়ানোর পরে ওই যে আবার নতুন করে হাত বাঁধবো না, কারণ হাত তো বাঁধাই ছিল। আবার এবার দাঁড়িয়ে সোজা এই যে হাতটা এভাবে বাঁধা থাকবে। আবার বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। যে কোনো সূরা সে মিলাতে পারে। সূরা ইখলাস তিনবার বলুক, তিনবার না একবার, ওইটা হচ্ছে ওই যে বেদাতীদের নিয়ম আর কি, তিনবার চারবার পাঁচবার সাতবার, এটা এটা না, আমি ভুলে বলছি। সূরা ইখলাস সে একবার বলুক, অথবা যে কোনো সূরা সে একবার বলুক। এবার সে একটা সূরা মিলাক, আমি ইখলাসই মিলাই। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রোজা রেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলা কষ্ট হচ্ছে, তারপরেও আমি বলছি। তো এইভাবে ইখলাস পড়ার পরে তারা এবার দ্বিতীয় রাকাতেও সূরা মিলানো শেষ। এখন আবার রুকুতে চলে যাবে। আল্লাহু আকবার, যতটুকু পারে ততটুকু রুকু দিবে। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। তিনবার রুকুর তাসবিহ বলার পর রুকু থেকে আমি দাঁড়িয়ে গেলাম, সামি আল্লাহু লিমান হামিদাহ, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবো রব্বানা লাকাল হামদ। এবার আমি সোজা সেজদায় চলে যাব। এই সেজদার নিয়ম কিন্তু আগেরটাই, ওই আগে যেভাবে বলছিলাম।
আল্লাহু আকবার বলে একটা সেজদা দিয়ে দিলাম, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আচ্ছা, এবার সেজদা থেকে আমরা দুই সেজদা, সেজদা থেকে উঠে বসলাম, আল্লাহু আকবার বসলাম। বসে বসে ওই যে দুই সেজদার মাঝখানে দোয়াটা, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি, এটা অপশনাল, পড়তে পারেন, না পড়লে অসুবিধা নাই। আচ্ছা, তারপর আবার আল্লাহু আকবার বলে আরেকটা সেজদা দিয়ে দিলাম, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এবার সেজদা থেকে সোজা বসে গেলাম, আল্লাহু আকবার বসে গেলাম। কিন্তু বসে আমি প্রথম পাঠ করব আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। আচ্ছা, এবার উদাহরণস্বরূপ আমার হাতটা এভাবে রইলো, মনে করেন আমার হাঁটুর উপরে হাত। আচ্ছা, এটা হাঁটু, তো হাতটা এমন ছিল, এই যে আশহাদু আল্লাহ যখন বলবো হাতের এই দুই আঙ্গুল দ্বারা একটা বৃত্ত বানাবো আর এই দুই আঙ্গুল চাপানো থাকবে। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলার সাথে সাথে আঙ্গুলটা এভাবেই থাকবে, ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা যদি কেউ না পারেন, এই নিয়মটা মেনটেন করতে না পারেন, অসুবিধা নাই, হাতটা নরমাল ভাবে রেখে দিবেন। আর যারা করেন তারা বৃত্ত বানিয়ে এভাবে দিয়ে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলার সাথে সাথে নামায় রাখবেন, লাড়াবেন না, নামায় রাখবেন, শেষ, এতটুকু এনাফ। নামাজ শেষ হওয়া পর্যন্ত হাতটা এমনই থাকবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আচ্ছা, তারপর দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবার হাতটা তারপর নামাজ শেষ হলে এভাবে ছেড়ে দেন, যেমনটা ছিল এমনই হাত করে ফেলবেন। হাতের নামাজের মধ্যে আঙ্গুল টাঙ্গুল নাড়াতে হবে না। নামাজ শেষ করার পরে এই নিয়মে দুই রাকাত দুই রাকাত করতে করতে সারা রাত ইবাদতে কাটায় দেন। ট্যুরের মধ্যে গেলে ঘুমের সময় সারা জীবন তো আপনি মানে ঘুমায় ঘুমায় কাটাইলেন, ট্যুরের মধ্যে তো কত ঘুম মিস করেন, তখন তো আফসোস থাকে না। এই একটা রাত না ঘুমালে কি হয়? যারা ভিডিও দেখছেন, অনুরোধ রইল আমার পক্ষ থেকে, আপনারা অবশ্যই একটা রাত না ঘুমিয়ে কাটান। এই একটা রাত সামনের বছর আপনি বাঁচবেন কিনা কেউ বলতে পারে না। এই একটা রাত যদি ইবাদত করেন, লক্ষ কোটি লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহরিন, এক হাজার রাত ইবাদত করে যা না হবে, এই এক রাত ইবাদত করে তা হবে। আপনি জিকির যখন আপনার মানে নামাজ পড়তে পড়তে ক্লান্তি লাগে তখন আপনি তসবিহ পড়েন, তসবিহ করেন, কোরআন পড়েন, দিনই মোজাকারা করেন, জিকির করেন, সৎ কাজের আদেশ করেন আশপাশে থাকা বান্ধবীকে, বন্ধুকে। অতিরিক্ত কথা নাই, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নামাজ পড়ে ছবি তুলে পিক দেওয়ার কোনো দরকার নাই। ইবাদতে কাটান, ফোন ডিভাইস দূরে রাখেন। আমি ভিডিওটা আগেই পাবলিক করবো, আপনারা যেন শিখতে পারেন। আচ্ছা, তারপর আপনি এগুলা পড়ার পরে আশহাদু, তারপর আপনি আপনার মতো এভাবে সারা রাত ইবাদতে কাটায় দেন, জিকির করেন, তসবিহ পড়েন, কোরআন পড়েন। এবং আপনার জীবনে কোনো কাজা নামাজ থাকলে কাজা নামাজগুলা এই রাতে পড়েন। যত পাপ করেছেন পাপের কথা স্মরণ করে আল্লাহর কাছে হাত তুলে রোনাজারি করেন, ইয়া আল্লাহ, রাতের অন্ধকারে বন্ধুদের পাল্লায় পড়ে, যৌবনের তাড়নায় পড়ে, ইয়া আল্লাহ, ইয়া মাবুদ, আমি যে গুনাহগুলা করেছি কেউ দেখে নাই, সব তুমি দেখেছো, তুমি জানো আমার মধ্যে কি আছে, আমি কি গুনাহ করেছি। হায় আল্লাহ, তুমি আমার সেই গুনাহগুলা মাফ করে দাও। হে আরশের অধিপতি, তুমি যদি মাফ না করো, মাফ করে দেওয়ার অন্য কেউ নাই। দুনিয়ার মধ্যে রাজা বাদশার দরবারের কাছে গিয়ে এক জায়গায় না পাইলে আরেক জায়গায় যাওয়া যায়, কিন্তু আল্লাহ এটা এমন ব্যাপার, তুমি যদি আমারে মাফ না করো অন্য কোনো আল্লাহ আমাদের নাই যে মাফ করবে। তুমি দয়া করে মায়া করে আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। ইয়া রব্বুল ইজ্জাত, ইয়া রব্বে করিম, ইয়া রব্বে আজিজ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া কানজাল ফুকারা, ইয়া আজিমার রাজা, ইয়া রাহিমাল মাসাকিন, তুমি আমার মা বাবার গুনাহগুলো মাফ করে দাও, আমার শ্বশুরকে, স্বামীকে, শাশুড়িকে, আমার স্ত্রীকে মাফ করে দাও। হায় আল্লাহ, আমার মাধ্যমে কোনো মানুষ যেন কষ্ট না পায় সেই তৌফিক দান করো, আমি যেন মানুষের সাথে ভালো আচরণ করতে পারি সেই তৌফিক দান করো। এভাবে আপনি আপনার মনের ইচ্ছাগুলো আল্লাহর কাছে পূরণ করলেন, চাইলেন আল্লাহ আমার মাধ্যমে কেউ যেন কষ্ট না পায়, কারণ মানুষকে কষ্ট দেওয়া হারাম। আমার মনের অজান্তে আল্লাহ যে গুনাহগুলা হয়েছে আমি এই গুনাহগুলা ভবিষ্যতে আর পুনরায় আবৃত্তি করবো না, ভবিষ্যতে দোহরাবো না, আবার করবো না। আল্লাহ, আমি আমার পাপের জন্য লজ্জিত হচ্ছি, তুমি আমাকে মাফ করে দাও। এই গুনাহগুলা কেউ জানে না, দুনিয়ার মানুষ যদি এই গুনাহগুলা জানতো মানুষ আমাদেরকে আজকে ডাস্টবিনে নিক্ষেপ করত, কিন্তু আল্লাহ তুমি তো সেই গুনাহগুলা জানো। আমরা অপবিত্র মানুষ, আমাদের সৃষ্টি অপবিত্র থেকে, হে আল্লাহ আমি অপবিত্র থেকে তৈরি, আল্লাহ তোমার নাম পবিত্র, তুমি পবিত্র। আমি অপবিত্র মানুষ হওয়া সত্ত্বেও তোমার পবিত্র নাম বলার কারণে আল্লাহ তুমি আমাকে পবিত্র বানায় দাও। হায় আল্লাহ, তুমি তো পবিত্র, তুমি তো পবিত্রতাকে ভালোবাসো। হায় আল্লাহ, তুমি আমাকে ভালোবাসো, আমার দোয়াগুলাকে কবুল করে নাও, আমি যেন তোমার হুকুম আহকাম মতো জীবন পরিচালনা করতে পারি সেই তৌফিক দান করো। আপনি আপনার মতো আল্লাহর কাছে দোয়া করলেন। যাই হোক সম্মানিত ভাই ও বন্ধুরা, বিশেষ করে বোনেরা আজকে যারা ভিডিওটা দেখেছেন, আপনারা শেয়ার করে আপনার বান্ধবীকে জানিয়ে দিতে পারেন যেন আপনার মা, আপনার বান্ধবী, আপনার আত্মীয় স্বজন তারা যেন এটা দেখে উপকৃত হতে পারে। সদকায়ে জারিয়ার নিয়তে আপনি শেয়ার করে দিবেন, কারণ আমি ভিডিও করার মাধ্যমে যতটুকু সওয়াব পাবো, আপনি আমল করলে উপকার পাবেন। আপনি শেয়ার করার মাধ্যমে কাউকে জানিয়ে দিলে এমন সওয়াব আপনার আমল নামায় আল্লাহ পাক যুক্ত করে দিবেন। জীবনে কত লম্বা লম্বা ভিডিও, নাটক, মুভি দেখেছেন, আমার একটা ভিডিও তো অত লম্বা লম্বা নাই, ছোট ছোট ভিডিও। এই ভিডিওটা একটু লম্বা, আপনারা দেখবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন, জানাবেন। আমি দোয়া করি আল্লাহ পাক প্রত্যেকের মনের নেক আশাগুলো পূরণ করে দেন। আগামী রমজান যেন আল্লাহ পাক আমাদেরকে জীবিত রাখেন, গুনাহমুক্ত জীবন দান করেন। আমাদের মন থেকে যেই পশুত্ব মনোভাব রয়েছে সেইগুলা দূর করার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আর আপনার যদি এরপরেও কোনো আমার কোনো কিছু বলতে ভুল হয় অথবা আপনার কোনো প্রশ্ন থাকে, আপনি কমেন্ট করতে পারেন, বাংলায় লিখবেন, আমি ইনশাল্লাহ সবে শবে কদরের আগে আমি ভিডিওটা দিব। তো মানুষ যাদের প্রশ্ন থাকলে আপনারা করবেন, আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।